তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো আমি হলাম এসআর হৃদয়। তো আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি, সো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। তো আমি আসছি আমার সম্বন্ধীর বিয়াতে ঢাকাতে। তো দেখেন গাড়িটা কিভাবে সাজাইতেছে, একদম সম্পূর্ণ ভিডিওটা এর মধ্যে পাইবেন। যদি আপনারাও চান তাহলে কিন্তু আর ভাড়া করে লোক আনতে হবে না, টাকা দিয়ে মানুষদেরকে দিয়ে কাজ করাতে হবে না। আপনারা চাইলে এরকম এর থেকে সুন্দর করে গাড়ি সাজাইতে পারবেন। জাস্ট শুধু আগে দেখে নিন কিভাবে সাজাইতে হয়। তো গাড়িটা সাজানোর জন্য আমরা কিন্তু এই ফুলগুলো নিয়ে আসছি 300 ফুট থেকে। আমাদের সকালে ভোরে 6টা বাজে উঠে গেছি আমরা ফুলের দোকানে। ফুলের দোকানে গিয়ে তো একদম প্রাণটা জুড়ে গেছে, কত সুন্দর সুন্দর ফুল। তো ফুলগুলো আমরা অনেক টাকার ফুল কিন্তু নিয়ে আসছি গাড়ি প্লাস রুম সাজানোর জন্য। তো আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন অবশ্যই। তো দেখেন আগে রঙিন কাপড়গুলো কিভাবে পেঁচিয়ে নিছে গাড়িটা সুন্দর করে, দুনো সাইড দিয়ে সাজাইতেছে বাইরে কিন্তু খুব সুন্দর করে। দেখেন আরেকটা ভাই কি করতেছে, ফুলের যে ডালগুলো আছে, কিছু ডাল প্রয়োজন আছে, কারণ ডাল ছাড়া কিন্তু ফুল সুন্দর দেখায় না। ফুল তো একদম ফুলেই, ফুলের সাথে পাতা থাকলে ফুলটা অনেক সুন্দর হয়। অস্থির। দেখেন কত রকম কালারিং ফুল নিয়ে এসেছি আমরা। তো অনেক ফুল আনছি, জাস্ট আপনারা দেখতেই পারবেন। যখন দেখেন সাদা ফুলগুলো কিন্তু একদম অস্থির লাগতেছে। আবার সাথে নিয়ে এসেছি, দেখছেন কি আপনার, দেখেন কত সুন্দর করে সাইড দিয়ে কাজ করতেছে, একদম গর্জিয়াস ভাবে কাজ করতেছে। কিন্তু আমরা স্যাম্পল ভাবে সাজাবো গাড়িটা, এত ই করে সাজাবো না। যাই হোক, তাদের কাজগুলো আপনারা দেখেন। তো দেখেন, এই ক্যামেরা ভাইকে ফোন দিছি, ক্যামেরা ভাই চলে আসছে আমাদের মাঝে, কারণ তারা প্রায় 2 দিন আমাদের সাথে ছিল। যত রকমের ভিডিও আছে একদম গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে পর্যন্ত প্রায় 2 দিন ধরে তারা ভিডিও করতেছে, অনেক কষ্ট করতেছে আমাদের সাথে। দেখেন আমার কাছে ফুলগুলা একদম অনেক সুন্দর লাগতেছে, আসলে ফুলগুলা একদম দেখার মতো। যাই হোক, দেখেন ফোম নিয়ে এসেছি, যাতে ফোমগুলা কিন্তু ফোমের যে সাইড দিয়ে লাগাইলে ফুলগুলা গাঁথতে অনেক সুবিধা এবং সুন্দর হবে, কারণ ফুলগুলো পড়ার একটা সুযোগ থাকে না। দেখেন ফোমের উপর দিয়ে কিভাবে ডালগুলো গেঁথে দেওয়া হচ্ছে, তারপর এর মাঝখানে মাঝখানে ফুল দেওয়া হবে। আগে পুরোটা আপনার ডাল দিয়ে সাজিয়ে নেওয়ার পর দেখবেন ফুলগুলা, এই যে ফুলগুলা দিতেছে এখন, দেখেন কত সুন্দর করে ভাইরা আগে মাঝখান দিয়ে শুরু করছে, তারপর আপনার সাইড দিয়ে কিন্তু অনেক এরকম কালারিং ফুল আছে, সেগুলো দিবে যাতে আর একটু আকর্ষণীয়ভাবে ওঠে গাড়িটা, এই জন্য। যাই হোক, দুইজন ভাই কাজ করতেছে, মনোযোগ দিয়ে কাজ করতেছে। দেখেন, এই যে দেখেন আমি এখন আর ফুল নিয়ে আসছি, কারণ কম কম লাগতেছে, বেশি ফুল দিতে হবে। তো ফুল দেওয়ার পর এখন দেখতেছি না, সাদা ফুলটা দিলে একটু ফুটে ওঠে, তো তারা সাদা ফুল দিতেছে, তাহলে অনেক সুন্দর হয়। আপনারা কিন্তু চাইলে আপনার আত্মীয় স্বজন বা নিজেদের যাদের বিয়ে হয়, গাড়ি আনলে অবশ্যই গাড়িটা আপনারা চাইলে স্যাম্পল ভাবে সাজাতে পারেন। ফুল কিনে এনে দেখেন, ভাইটা অনেক খিদা লেগে গেছে, ভাই কিছু খাইলে ভালো হইতো। এই কথাটা ছোট ভাইরা শুনে বলতেছে, ভাই একটু দাঁড়ান, আমি খাবার নিয়ে আসতেছি। দেখেন তাদের জন্য আপনার কেক নিয়ে আসছে। যাই হোক, ভাই কেকটি খাইলো, এখন আবার মনোযোগ সহকারে কাজ শুরু করে দিল। এখন দেখেন অন্যরকম কালারিং ফুল দিয়ে আবার সাজানো হচ্ছে। আচ্ছা দেখেন, তো গাড়ির সামনের কাজ প্রায় মোটামুটিভাবে শেষের পর্যায়ে চলে আসছে। তারা বলছে ভাই আমাদেরকে ভিডিওতে নেন, এই জন্য দেখেন তাদেরকেও ভিডিওতে নেওয়া হয়েছে।
গাড়ির সামনে কাজগুলো কিন্তু সম্পূর্ণ মনোযোগভাবে হয়ে গেছে, পিছনে কাজটা একটু বাকি আছে। তো আমরা লাস্ট পর্যায়ে আবার চলে আসবো। দেখেন, এখন আবার চলে আসছি, গাড়িটা একদম কমপ্লিট ভাবে সাজানো হয়ে গেছে। গাড়িটা কিরকম ভাবে সাজাইছে। তো আমি কিন্তু গোসলের পর আবার চলে আসছি। তারা এই দিক দিয়ে গাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। দেখেন, সাইড দিয়ে কত সুন্দর করে সাজাইছে। তো মোটামুটি ভাবে স্যাম্পল ভাবে গাড়িটা ভালো লাগতেছে। এত গর্জিয়াস না হলেও সুন্দর লাগতেছে, কারণ স্যাম্পল ভাবে সাজাইছে তো যেরকম বলছে সেরকম ভাবে তারা সাজাইছে। তো দেখেন, আমি পুরো গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখার জন্য। আর দেখেন কত সুন্দর করে পিছন দিয়ে কাজটা শুরু করছে। এখন আমার ছেলে চলে আসছে গাড়িটা দেখার জন্য, তার মামার বিয়ে। আমি বললাম, "আচ্ছা বাবা, তুমি একটা স্লো মোশন ভিডিও নাও।" দেখেন কত সুন্দর করে স্লো মোশন দিতেছে।